আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বর্তমানে এক বিশাল পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এই পাহাড়টি হচ্ছে ভারত সীমান্তে। তো এইদিকে আমাদের বাংলাদেশে মানুষের বসবাস, আর ওইদিকে ভারত সীমান্তে বসবাস। দেখতে পাচ্ছেন ওইদিকে পাহাড়টি অনেক বড় রয়েছে, মনে হচ্ছে আকাশের সাথে মিশিয়ে গেছে এরকম। তো পাহাড়টি আমি দেখাবো। আমি বর্তমান এমন একটি জায়গায় এসেছি যেখানে এক পাশে বাংলাদেশ সীমান্ত, এক পাশে ভারতের সীমান্ত। দেখতে পাচ্ছেন পাহাড়টি, যে পাহাড়টি দেখতে পাচ্ছেন।
দূর কেউ নাই কিছু একবারও।
এগুলো হচ্ছে চা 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 পাতা গাছ, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে পাহাড়টা দেখতে পাচ্ছেন, বিশাল পাহাড়।